আমার মা যখন আত্মহত্যা করে তখন আমার বয়স ছিল 14 বছর। তখন সবকিছুই বুঝতাম আমি। আমার বাবা একদিন আমার খালাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। তখন আমার মা বসে বসে রান্না করতেছিল। আমার বাবা আমার খালার হাত ধরে সোজা ঘরে ঢুকে গেল। আমার খালা তখন বোরকা পরা ছিল। আমার মা তখন আমার খালাকে জিজ্ঞাসা করে, কিরে তুই এখানে কেন? তখন আমার বাবা বলে, আমরা বিয়ে করে নিয়েছি। এটা শোনার পরে আমার মা ঠিক থাকতে পারল না। মা তখন অনেক কান্নাকাটি শুরু করে দেয় আর বলে, তুই বোন হয়ে কিভাবে বোনের সংসারটা নষ্ট করতে পারলি? আমার ছোট ছোট বাচ্চাদের কথা তুই একটাবার চিন্তা করলি না? এই অবস্থায় দেখে আমার মা পাড়ার সবাইকে, লোকজনকে ডাকাডাকি শুরু করতে লাগলো। আশেপাশে প্রতিবেশীরা সবাই এসে সিসি করতেছিল। আর তারপর আমার বাবা সবাইকে তাড়িয়ে দিল আর বলে, এখানে কি দেখতে এসেছেন আপনারা? এটা এখান থেকে চলে যান আপনারা। সবাই চলে যাওয়ার পরে বাবা আমার খালার হাত ধরে ঘরের ভেতরে ঢুকে গেল। ভেতরে ঢুকে আমার বাবা দরজা বন্ধ করে দিল। আর এটা আমার মা কিছুতেই মানতে পারতেছিল না। মাও অনেক কান্নাকাটি করতেছিল। সেদিন আমাদের বাড়িতে কোনো রান্নাবান্না হয়নি, আমরা কেউ কোনো কিছু খাইনি। আমাদের দুই ভাই বোনকে পাশের বাসাতে চাচি এসে খেতে দেয়, আর মা সারাদিন কিছুই খায়নি। হঠাৎ করে 10টার দিকে বাবা দরজা খুলে আর মাকে এসে বলে, দেখো আমি কোনো ঝামেলা চাই না, আমি চাই যে তোমরা দুই বোন একসাথে মিলেমিশে থাকো। তখন আমার মা আমার বাবার কলার ধরে বলে, শয়তান, তুই আমার জীবনটা নষ্ট করে দিয়েছিস, আর আমার মৃত্যুর জন্য একমাত্র তুইই দায়ী থাকবি। আর আমার বাবা তখন রেগে মেগে আমার মাকে বলে, তোর মধ্যে কি এমন আছে যে আমি তোর সাথে থাকবো? তুই তো দেখতে একদমই মোটা, একদম কালো, তুই দেখতে একদমই সুন্দর না, তারপরও আমি তোকে দেখে তোকে বিয়ে করে এনেছি। এই বলে আমার বাবা আবার ভিতরে চলে যায় আর আমার মা আবার বসে বসে কাঁদতে শুরু করে। আমাদের বাড়িতে প্রায় সময় অশান্তি লেগেই থাকতো। বাবার মায়ের মধ্যে কোনো মিলই ছিল না। আমার ছোট খালা 3 বছর আগে ডিভোর্স হয়ে যায়। আর ছোট খালার সাথে আমার বাবার অনেক ভাব ছিল। প্রায় সময় ছোট খালা আমাদের বাসায় আসতো, আর এগুলো দেখে মা মাঝে মধ্যে তাদেরকে সন্দেহ করত। আমার মা আমার নানিকে সবকিছু খুলে বলাতে আমার নানি আমার খালাকে অনেক বেশি মারধর করত, অনেক বেশি রাগারাগি করতো খালার সাথে। এরপর আমার খালা কথা না শুনে এখানে চলে এসেছে। সেদিন রাতে আমার একদমই ঘুম হয়নি। শুধুমাত্র আমি একটি কথাই ভাবতেছিলাম, নিজের খালা হয়ে কি করে এই কাজটা করতে পারলো। বাহিরের মানুষ হলে এটা ভেবে নিতাম, এটা মেনে নিতে পারতাম। সারা রাত এগুলো ভাবতে ভাবতে কান্না করতে করতে ফজরের আজান দিয়ে দেয়। এরপর এগুলো ভাবতে ভাবতে কখন যেন ঘুমিয়ে পড়েছে আমি টের পাইনি। তারপর হঠাৎ করে যখন চোখ মেললাম, তাকিয়ে দেখলাম আমার পাশে আমার মা নেই। পাশের রুমে গিয়ে দেখি রুমের দরজাটা লাগানো, কিন্তু জানালাটা খোলা ছিল। জানালা দিয়ে তাকিয়ে দেখি মা উপরে ঝুলছে। এটা দেখার পরে আমি একদম চিৎকার দিয়ে উঠলাম, হায় আল্লাহ, এটা কি হয়ে গেল আমার মায়ের সাথে? আমার পাশে বাসার লোকজনদেরকে আমি ডেকে আনলাম। তারা এসে রুমের দরজা ভাঙলো। তখন বাবা রুম থেকে বের হয়ে আসলো। আশেপাশের লোকজনেরা আমার বাবাকে অনেক মারধর করে, আর আমি কষ্টে আমার খালা চুলের মুঠি ধরে বলি, তোর জন্য আমার মা আজকে চলে গেল, এবার তুই শান্তিতে থাক। এদিকে আমার বাবা তার মা আর আমার খালাকে নিয়ে সুন্দর করে পালিয়ে গেল, আর মায়ের লাশ ময়নাতদন্তের জন্য নিয়ে গেল।
বিকেলে আবার লাশ দিয়ে গেল। মায়ের জানাজা হলো পাশে একটা জঙ্গলে। মাকে কবর দেওয়া হলো। আশেপাশে আত্মীয় স্বজন মিলে অনেক বেশি বুঝালো আমাকে, আমি যেন ভেঙে না পড়ি। মায়ের মৃত্যুর 4 দিন পর কোনো রকম ভাবে একটা মিলাদ পড়ানো হলো। তারপর আমার বাবার কোনো খোঁজ আর ছিল না। আমার মায়ের কি পাষাণ একটা স্বামী। আমার মায়ের সমস্ত গহনাগাটি নিয়ে আমি আমার নানির বাড়িতে চলে যাই। আমি এবং নানি বাদী হয়ে আমার বাবার নামে মামলা করলাম। প্রায় 1 মাস আমরা দুই ভাই বোন নানির বাড়িতে ছিলাম। আমার স্কুল আমার নানির বাড়ি থেকে প্রায় অনেক দূরে হয়ে যায়, সেজন্য আবার আমরা আমাদের বাড়িতে চলে আসি। আমাদের সাথে আমার নানির একটা বোন আসে। তখন আমি অনেক কষ্ট করে আমার ছোট ভাইটাকে নিয়ে একা থাকি। আমাদের পুকুর ছিল, সেই পুকুর থেকে কিছু মাছ আসতো, সেই মাছ বিক্রি করে আমরা টাকা পেতাম। আমাদের একটা গরু ছিল, সেই গরু দুধ বিক্রি করে কোনো রকম ভাবে আমাদের সংসারটা আমরা চালাতাম। বেশ কয়েকটা বছর এইভাবে আমাদের কষ্ট করতে করতে চলতে থাকে। হঠাৎ করে একদিন আমার ভাই আমেরিকার লটারি পেয়ে যায়, কিন্তু আমি আমার ভাইকে যেতে দিতে চাইনি। অনেক জোরাজুরি করে আমার ভাই আমাকে রাজি করায়। আমার ভাই আমেরিকাতে চলে যায়। আমার ভাই থাকে তখন আমেরিকা আর আমি থাকি বাড়িতে। অনেক জোরাজুরি করে আমার ভাই আমাকে রাজি করায় তার সাথে আমেরিকা চলে যাওয়ার জন্য। আমার ভাই আমেরিকা যাওয়ার পরে আমরা অনেকটাই স্বাবলম্বী হয়ে যাই। এরপরে আমার ভাই ওর কাছে আমাকে নিয়ে যায়। সেখানে নিয়ে গিয়ে একটা ভালো ছেলে দেখে আমাকে বিয়ে দিয়ে দেয়। বিয়ের পর আমার একটা বাচ্চাও হলো। স্বামী, সন্তান আর ভাইকে নিয়ে আমি অনেক সুখে আছি। আর সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর পেজ থেকে নেওয়া। এই গল্পের সাথে আমার নিজের ব্যক্তিগত জীবনের কোনো মিল নেই। মানুষ কতটা কঠিন আর কতটা নির্দয় হতে পারে। যে মেয়েটাকে দেখে শুনে একজন ছেলে বিয়ে করে নিয়ে আসে, সেই মেয়েটাকে কিভাবে তারা ভুলে যেতে পারে? একটা বউ কালো হোক, ফর্সা হোক, যাই হোক না কেন, তাকে যখন বিয়ে করে সে ঘরে নিয়ে আসে, তখন তার মধ্যে ভালো গুণ দেখে, ভালো কিছু দেখেই হয়তোবা বিয়ে করে। আর বিয়ে করার পরে একটা মানুষ কিভাবে পারে বউয়ের বোনের সাথে সম্পর্ক করতে? এটা আসলে একটা নিচু মন মানসিকতার পরিচয়। সেখানে সেই মেয়েটা কিভাবে তার বাচ্চা, সন্তান এগুলো সবকিছু রেখে দিয়ে পরপারে চলে যায়। কতটা কষ্ট পেলে একটা মানুষ জীবনের এই সিদ্ধান্তটা নিতে পারে। জীবন আসলে সবার জন্য এক না। শুধুমাত্র নিজের চরিত্র খারাপ বলে একটা মানুষ তার জীবন থেকে চলে গেল, তারা দুইজন মানুষ পালিয়ে গেল। তারা দুজন পালিয়ে হয়তোবা জীবনে অনেক ভালো থাকবে, কিন্তু কি উপরওয়ালা বলতে একজন আছে যে সবকিছুর বিচার করে। এর বিচার অবশ্যই তারা পাবে। তারা বেঁচে থাকা অবস্থায় এর শাস্তি তারা দুনিয়াতে ভোগ করে তারপর যাবে। বলি কি, বেঁচে থাকতে অবস্থায় আপনি যখন মানুষের কোনো ক্ষতি করবেন, তখন কিন্তু আপনাকে একটা জিনিস ভেবে নিতে হবে, এই ক্ষতিটা আমার কাছে দ্বিগুণ হারে ফেরত আসবে। কিন্তু আমরা মানুষরা এতটাই লোভী আর এতটাই স্বার্থপর, আমরা যখন অন্যের ক্ষতি করি তখন একটাবার ভাবি না যে উপরওয়ালা আমাদেরও ক্ষতি করবে। এই কারণে সবসময় অন্যের ভালো করা উচিত। আপনি যখন অন্যের ভালো চিন্তা করবেন, তখন উপরওয়ালা আপনার জন্য অবশ্যই ভালো করবে। জীবন আমাদেরকে যতই কঠিন পরীক্ষায় ফেলুক না কেন, কখনো আমাদের এই সিদ্ধান্তটা নেওয়া উচিত না, কারণ বেঁচে থাকাটা অনেক বড় একটা অর্জন। আল্লাহ যাদেরকে সবকিছু দিয়েছে তাদের কখনোই উচিত না নিজের জীবনটাকে এভাবে শেষ করা। এই মাটা যদি নিজের জীবনটা শেষ না করে নিজে সুন্দর করে স্বাবলম্বী হয়ে নিজের দুইটা বাচ্চাকে খুব ভালোভাবে মানুষ করতো, তাহলে হয়তো বাচ্চা দুইটার জীবন এতটা কঠিন হতো না, এতটা কষ্টের হতো না।
এই কারণে নিজে বেঁচে থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় আনন্দের। অন্য কেউ কষ্ট করেছে, অন্য কেউ পাপ করেছে, সেই পাপের ভাগিদার আপনি কেন হতে যাবেন? অন্য কেউ আপনার জন্য খারাপ করেছে, এর মানে এই না যে সেই খারাপের দায়ভার আপনি বহন করে নেবেন। সে তার খারাপের ফলটা এই দুনিয়াতেই ভোগ করবে।